বিশ্বজুড়ে জনপ্রিয় তিনটি সম্পদ যা টাকা আনে। একটা কথা কল্পনা করুন, আপনার ঘুমানোর সময়ও টাকা আসছে। কাজ করছেন কি করছেন না, আপনার অ্যাসেট চুপচাপ টাকা বানিয়ে দিচ্ছে। এটা কি শুধু ধনীদের ভাগ্য? না। আজ আমি যে তিনটি অ্যাসেট দেখাবো, এগুলো এখন পৃথিবীর লাখো মানুষকে কোটিপতি বানাচ্ছে এবং তার মধ্যে সবচেয়ে শক্তিশালী অ্যাসেটটা আমি শেষে বলবো, মিস করলে সত্যিই ক্ষতি হবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি অ্যাসেট আপনাকে একটা জিনিস শেখাবে, কিভাবে আপনার সময়কে টাকা বানাতে হয় আর টাকাকে আবারও টাকা বানাতে হয়। এবং ভিডিওর শেষে আমি আপনাকে দিব কোন অ্যাসেট কোন মানুষের জন্য সবচেয়ে দ্রুত কাজে দেয়, সেটার ক্লিয়ার রোডম্যাপ। চলুন শুরু করি। প্রথম অ্যাসেট হলো ডিজিটাল প্রোডাক্ট। ধরুন আপনি একবার কিছু তৈরি করলেন এবং সেটা হাজার হাজার মানুষ বারবার কিনছে। এই জাদুর নাম digital asset. Ebook, online course, digital template, software, music beat, stock photo, এগুলো একবার বানালে সারা জীবন আয়। আর চমকটা কি জানেন? আজকে পৃথিবীর সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাওয়া মিলিনিয়ারদের উনপঞ্চাশ পার্সেন্ট এসেছে ডিজিটাল অ্যাসেট থেকে। কারণ ডিজিটাল অ্যাসেটের তিনটা মারাত্মক সুবিধা আছে। বানানোর খরচ কম, স্কেল অসীম, কোনো স্টক নেই, কোনো শিপিং নেই। আপনি ঘুমাচ্ছেন ততক্ষণ আপনার ডিজিটাল অ্যাসেট বিক্রি হচ্ছে। এটাই স্মার্ট ইনকাম। এখন গল্প শুরু হলো। যদি ডিজিটাল অ্যাসেট এত শক্তিশালী হয়, তাহলে পরের অ্যাসেট আরো শক্তিশালী কিভাবে? চলুন দেখি। দুই নাম্বার অ্যাসেট হলো ক্যাশ ফ্লো বিজনেস। পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের একটা জিনিস কমন, তাদের কাছে এমন ব্যবসা থাকে যেগুলো নিয়মিত ক্যাশ ফ্লো দেয়। এই ব্যবসাগুলো কি? ছোট service based business, online subscription, vending machine, car wash, cloud kitchen, ছোট ই কমার্স ব্র্যান্ড।
এগুলো এমন অ্যাসেট যেখানে আপনি সপ্তাহে পাঁচ ঘন্টা দিলেও ক্যাশ ফ্লো থামে না। একটা জিনিস মাথায় রাখবেন, ক্যাশ ফ্লো না থাকা মানে অ্যাসেট না থাকা। শুধু নামের উপরে অ্যাসেট হলে হবে না, যে অ্যাসেট আপনাকে প্রতি মাসে আয় দেবে সেটাই রিয়েল অ্যাসেট। আর বিশ্বজুড়ে সবচেয়ে দ্রুত বাড়ছে low cost high cash flow business. কিন্তু শোনেন, এখন যে অ্যাসেটটা বলবো এটা স্মার্ট লোকেরা জীবনে একবার হলেও তৈরি করে, কারণ এর পাওয়ার সবচেয়ে বেশি। তিন নাম্বার অ্যাসেট হলো পার্সোনাল ব্র্যান্ড। পৃথিবীর সবচেয়ে মূল্যবান অ্যাসেট কি জানেন? আপনার নাম, আপনার ব্যক্তিগত ব্র্যান্ড। কারণ ব্র্যান্ড একটা জিনিস যা আপনাকে কোথাও যেতে না দিয়েও আপনার জন্য সুযোগ টেনে আনে। আজকে কন্টেন্ট ক্রিয়েটর, কোচ, ফ্রিল্যান্সার, উদ্যোক্তা যারা নিজের নাম ব্র্যান্ড করেছে, তারা শুধু টাকা না, প্রভাব, সুযোগ আর স্বাধীনতা অর্জন করেছে। ব্যক্তিগত ব্র্যান্ড কেন অ্যাসেট? কারণ আপনি একবার বিশ্বাস তৈরি করলে মানুষ সবসময় আপনার কাছ থেকে শিখতে চায়। ব্র্যান্ড থাকলে যে কোনো ব্যবসা শুরু করলে সঙ্গে সঙ্গে গ্রাহক আসে। এবং সবচেয়ে দারুণ বিষয় হলো, ব্যক্তিগত ব্র্যান্ড একশো পার্সেন্ট আপনার নিয়ন্ত্রণে। আজ রিয়েল অ্যাসেট, স্টক, বিজনেস সব ঝুঁকি থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত ব্র্যান্ডের ভ্যালু কখনো শূন্যে নামে না, বরং যত সময় যায় ততই বাড়ে। তাহলে কোন অ্যাসেট আপনার জন্য লিখে দিন। যদি আপনার সময় কম, শুরু করুন ডিজিটাল অ্যাসেট। যদি প্রতি মাসে ইনকাম চান, নিন ক্যাশ ফ্লো বিজনেস। যদি ভবিষ্যতে স্বাধীনতা চান, বিল্ড করুন পার্সোনাল ব্র্যান্ড। স্মার্ট লোকেরা একটা অ্যাসেটে থাকে না, তারা একে একে তিনটেই তৈরি করে। কমেন্টে লিখুন আপনি কোন অ্যাসেট দিয়ে শুরু করতে চান, আমি সেই অনুযায়ী আপনার জন্য গাইডলাইন বানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।